HTML টিউটোরিয়াল শুরু করতে যাচ্ছি, প্রথম ভিডিও এটা। এই টিউটোরিয়ালটা তৈরি করা হয়েছে যারা ওয়েব ডেভেলপার এবং ডিজাইনার হতে চান তাদেরকে মাথায় রেখে। এই টিউটোরিয়াল শেষ করে আপনি একটা ইন্টারমিডিয়েট লেভেলের এক্সপার্ট হয়ে যাবেন HTML টিউটোরিয়াল। সেখান থেকে আপনি এক্সপার্ট লেভেলে যেতে খুব বেশি একটা ব্যাক পেতে হবে না। তো এই কোর্সটা করতে প্রি রিকুইজিট তেমন কিছু নেই, শুধু নোটপ্যাড বা অন্য কোনো টেক্সট এডিটর টেক্সট লিখতে জানলেই হবে এবং ইন্টারনেট এক্সপ্লোরার ব্যবহার করতে জানলেই হবে। তো শুরু করি আমরা। সো HTML এর মানে হচ্ছে hyper text markup language. Hyper text markup ল্যাঙ্গুয়েজের মধ্যে দুইটা ভাগ আছে আমরা এখানে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে হাইপার টেক্সট। হাইপার টেক্সট মানে হচ্ছে যে ডকুমেন্টের মধ্যে আমরা একটা ডকুমেন্ট তৈরি করব, যে ডকুমেন্টের মধ্যে অনেকগুলো লিঙ্ক থাকবে, এক পেজ থেকে আরেক পেজে যাওয়ার লিঙ্ক থাকবে, তাকে হাইপার টেক্সট বলে। হাইপার কথাটা মানে হচ্ছে অধিক, আর টেক্সট মানে তো জানি আমরা টেক্সট। তো অধিক টেক্সট থাকবে যেটা এক পেজ থেকে আরেক পেজে নিয়ে যাবে বিভিন্ন ইনফরমেশন নেওয়ার জন্য। সো হাইপারের শব্দটা আমরা এমনিতেও ইউজ করে থাকি, যেমন হাইপার টেনশন। আরেকটা অংশ আছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ। মার্কআপ মানে হচ্ছে আমরা একটা মার্কিং করে দেব, মার্ক করলে সেটাকে ইন্টারনেট এক্সপ্লোরার, যেটা ইন্টারপ্রেটার, HTML interpreter হিসেবে কাজ করে, সে ওইভাবে ডিসপ্লে করতে পারবে। আমাদের ইন্ডিকেশনের উপর নির্ভর করে ডিসপ্লে করতে হবে। মার্কআপ মানে হচ্ছে আমরা আরেকভাবে বলতে পারি একটা ইন্ডিকেশন দিয়ে দেবো সবগুলো টেক্সটের আগে, সেই অনুপাতে সে কাজ করবে। এখানে ওয়েব ডেভেলপের জন্য HTML প্রথম ধাপ, যেখানে আমাদের জানতেই হবে এটা, এটা না জানলে Web Development সম্পর্কে তেমন একটা কিছু জানা যাবে না। সো হাইপার টেক্সটের দুইটা অংশ আমরা পড়লাম, যে হাইপার টেক্সট আর একটা হচ্ছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা একটা ল্যাঙ্গুয়েজও বটে, যে আমাদের ডকুমেন্ট ফরম্যাটিংয়ের জন্য একটা ল্যাঙ্গুয়েজ। এটা বেসিক্যালি তৈরি করা হয়েছিল বার্নার্স লি নামে এক ভদ্রলোক 1991 সালে HTML 2.0 নামে প্রথম ভার্সন রিলিজ করে, যেটা 95-এ এসে পাবলিশ করা হয় সাধারণ পাবলিকের কাছে। তার আগ পর্যন্ত এটা রিসার্চারদের মধ্যে সীমাবদ্ধ ছিল। তখন তাদের ডকুমেন্টগুলোকে বিভিন্নভাবে সাজানোর জন্য, যেমন হেডিং দেওয়ার জন্য, তারপরে প্যারাগ্রাফ তৈরি করার জন্য, লিস্ট তৈরি করার জন্য, এরকম অনেক ফ্যাসিলিটি দেওয়ার জন্য তারা এই ডকুমেন্টটাকে ইউজ করতো। কারণ তখন ওয়ার্ড ডকুমেন্টের মতো এত সুন্দর ডকুমেন্ট ছিল না, যেটার মাধ্যমে তারা সুন্দরভাবে একটা অর্গানাইজ করতে পারবে। যাও দিয়ে একটা ছিল, সেগুলো প্রোপাইটারি ছিল, সাধারণ পাবলিকের কাছে ওপেন ছিল না। তো সায়েন্টিফিক ইনফরমেশন ব্যবহার করার জন্য, পাস করার জন্য HTML ফরম্যাটটাকে নিয়ে আসা হয় এবং এই HTML ফরম্যাটটাই এখন আমাদের ওয়েব পেজ ডেভেলপের জন্য ব্যবহার করা হয়। তো একটা ডকুমেন্ট কি? ডকুমেন্ট আমরা সাধারণত যখন আমরা ডকুমেন্ট দেখি, ওয়ার্ডে যারা আমরা কাজ করেছি তারা ডকুমেন্ট দেখেছি। ওয়ার্ড এটা একটা যদি ডকুমেন্ট হয়, এই ডকুমেন্টের মধ্যে আমরা একটা অংশ রাখি যেটাতে আমরা কিছু লিখি না, হেডার, বিশেষ কিছু কাজের জন্য রাখি, যেখানে আমরা ইনফরমেশন দেই, খুবই ছোট ইনফরমেশন দেই, স্পেসিফিক কিছু ইনফরমেশন দেই, সেটাকে আমরা বলি হেডার।
হেডার, আর এটা হচ্ছে বডি, যেখানে আমরা আমাদের পরবর্তী অংশগুলো লিখে থাকি, অন্য অন্য যেসব লেখা আমরা লিখতে চাচ্ছি, ইনফরমেশন দিতে চাচ্ছি সেগুলো লিখি। তো আমাদের HTML ডকুমেন্টেও ঠিক একই রকম অবস্থায় আছে। এখানে আমরা একটা প্রোগ্রাম জাস্ট দেখতে পাচ্ছি। এই প্রোগ্রামটা যদি আমরা নোটপ্যাডে খুলি, নোটপ্যাডে খুলে যদি এই প্রোগ্রামটা লিখি, লেখা যদি সেভ করি, সেভ করার সময় আমরা ফাইলের এক্সটেনশন দেব .htm বা .html, এই নামে সেভ করে যদি ইন্টারনেট এক্সপ্লোরারে যদি আমরা রান করি তাহলে আমরা দেখা যাবে ইন্টারনেট এক্সপ্লোরার দিয়ে যদি এই ফাইলটাকে খুলি তাহলে এটাকে ফরম্যাট করে নিয়ে আসবে, this is heading, document content goes here. তো এইভাবে ইনফরমেশনগুলোকে সে ডিসপ্লে করবে। আর এইখানে যেটা দেখতেছি আমরা একটা আছে ডকুমেন্ট টাইপ, কথা বলবো জাস্ট এই ডকুমেন্টটা কী ধরনের ডকুমেন্ট সেটা বলে দিচ্ছি আমরা ইন্টারনেট এক্সপ্লোরারকে। আর ডকুমেন্ট শুরু করার জন্য একটা বডি লাগবে, যে আমরা কোথা থেকে ডকুমেন্ট শুরু করতেছি, তার সেই বডির জন্য আমাদের HTML ট্যাগটা লাগবে, এগুলোকে বলে ট্যাগ। সো HTML ট্যাগগুলোকে লেখা হয় এরকম দুইটা bracket less than greater than সাইনের মাঝখানে আমাদের ট্যাগগুলোকে লেখা হয়। তো HTML দিয়ে শুরু হবে আমাদের ডকুমেন্ট শুরু হলো। ডকুমেন্টে ফার্স্ট আছে কি হেডার, তার মানে আমাদের হেডারটাকে ইন্ডিকেট করার জন্য আমাদের এই হেডার শুরু হবে। সো হেড লিখতে হবে এই লেস দেন গ্রেটার দেন সাইনের মধ্যে। তার মাঝখানে আমরা দিচ্ছি আরেকটা টাইটেল, আমরা এই সম্পর্কে জানবো পরের ভিডিওতে, জাস্ট দেখানোর জন্য যে this is document title. এটা ডকুমেন্ট টাইটেলটা যেটা হয় সেটা হচ্ছে যে ইন্টারনেট এক্সপ্লোরারের এই বারের এই যে এই জায়গাটাতে ডিসপ্লে করার জন্য টাইটেলটাকে ব্যবহার করা হয়। টাইটেল হেডিংয়ের মধ্যে যে টাইটেল দিই তখন ইন্টারনেট এক্সপ্লোরার এই বারে ডিসপ্লে হবে ওই লেখাটা, কিন্তু এখানে বডি বা হেডিংয়ে ডিসপ্লে হবে না। আর হচ্ছে বডি আমাদের শুরু হচ্ছে এখন বডি, এবং এটা সব এই ট্যাগগুলো শুরু হবে এবং শেষ হবে স্ল্যাশ সাইন দিয়ে, লেস দেন স্ল্যাশ ওই একই ট্যাগ, তারপরে এইভাবে এটা শুরু আর এটা শেষ। আমরা ইন্ডিভিজুয়ালি দেখবো একটু পরেই। তো জাস্ট এটা হচ্ছে আমাদের একটা ডকুমেন্ট, ডকুমেন্ট একটা অংশ হচ্ছে হেডিং আর একটা হচ্ছে বডি। বডির মধ্যে আমরা বিভিন্ন ফরম্যাট করতে পারি এবং হেডারের বডি যে একটা HTML document সেটাকে ইন্ডিকেট করার জন্য HTML দিয়ে আমরা শুরু করব। তো এটার জন্য আমরা এখানে লিখছি H1, এটা একটা হেডার টাইপের হেডিং টাইপের টেক্সট বড় ফন্টে লিখবে, তার জন্য this is heading, এটা বড় হয়ে গেছে এই ট্যাগটা থাকার জন্য। আর এটা প্যারাগ্রাফ, পি দিয়ে প্যারাগ্রাফ ইন্ডিকেট করা হয়, তো এটাকে আলাদা একটা প্যারাগ্রাফে সে লিখেছে। নেক্সট চলে যাই ট্যাগগুলো কি কি। আমরা যে ট্যাগগুলো আমরা এখানে দেখলাম, HTML markup language makes use of various tags to format the content. তার মানে হচ্ছে যে আমাদের HTML ডকুমেন্টটাকে ফরম্যাট করার জন্য বিভিন্ন ট্যাগ ইউজ করবো আমরা, যে একটা টেক্সট কীভাবে ডিসপ্লে হবে সেটাকে দেখানোর জন্য ট্যাগ ইউজ করব। This tag are enclosed with এরকম ব্র্যাকেট লেস দেন গ্রেটার দেনের মধ্যে ট্যাগ নেম থাকবে। Except few tags, most of the tag have their corresponding closing tags. সবগুলো ট্যাগেরই একটা ক্লোজিং ট্যাগ থাকে, ট্যাগ থাকবে। তার মানে ট্যাগ যদি ওপেন করি আমাকে ক্লোজ করতে হবে। সেই ট্যাগটা ক্লোজ করতে হলে যেমন HTML যদি আমরা শুরু করি এইভাবে ক্লোজ করতে হবে একটা স্ল্যাশ সাইন দিয়ে, এর ভিতরে যত যা থাকবে সবগুলোকে এটার ভিতরে হিসেবে দেখাবে। যারা সি ল্যাঙ্গুয়েজ, জাভা ল্যাঙ্গুয়েজ বা অন্য কিছু দেখেছেন, যেমন আমরা সেকেন্ড ব্র্যাকেট শুরু করতাম, একটা ওপেনিং ব্র্যাকেট আর একটা হচ্ছে ক্লোজিং ব্র্যাকেট, ঠিক একই রকমভাবে এখানে ব্র্যাকেট ইউজ হয় না, কিন্তু ট্যাগ ক্লোজ করার জন্য স্ল্যাশ ওই একই ট্যাগ নাম দেওয়া হয় এবং এই মাঝখানে যা থাকে সব এই ট্যাগের মাঝখানেই ধরে নেওয়া হয়। আর বডি ট্যাগ, এটার জন্য বডির জন্য বডি ক্লোজ আছে। তো এখানে আছে document type, this tag define the document type and HTML version. তার মানে এটা এখানে আমাদের এটার মাধ্যমে আমরা দেখায় দিই যে ডকুমেন্ট টাইপটা কী এবং এটার ভার্সন, কোন ভার্সনটা আমরা ইউজ করতেছি সেটা এখানে লিখে দেবো। এটা আমাদের অপশনাল, দিতেও পারি নাও দিতে পারি, তো দিয়ে দেওয়াটা বেটার। HTML এটা হচ্ছে যে আমাদের HTML এর ডকুমেন্ট শুরু হচ্ছে তার জন্য আমরা এইটা আমাদের দিতেই হবে HTML এটা। আর হেড হচ্ছে যে represent the documents header which can be keep other HTML tag like title, link এগুলো। তার মানে ডকুমেন্টের যে হেডার দেখালাম সেই হেডিংটার জন্য হেড ট্যাগটা ইউজ হবে। টাইটেল হচ্ছে টাইটেল ডিসপ্লে করার জন্য, বডি হচ্ছে যে এটা ডকুমেন্টের বডি, এর মধ্যে যা থাকবে সব ডকুমেন্ট বডি হিসেবে ইন্ডিকেট করা হবে। আর H1 হচ্ছে রিপ্রেজেন্ট the heading. Heading মানে হচ্ছে আমরা যখন কোনো কিছু লিখি, যেমন এখানে এই হেডিংটা দিয়েছি, এটা বড় ধরনের একটা ফন্ট এবং সাইজও বড়, তো এইরকম হেডিং দেওয়ার জন্য আমাদের H1 use করবে। এরকম H1, H2, H3, H4, H6 পর্যন্ত আছে। আর P হচ্ছে প্যারাগ্রাফ, যেমন এইটা একটা প্যারাগ্রাফ, এরকম রিপ্রেজেন্ট করার জন্য আমরা প্যারাগ্রাফকে রিপ্রেজেন্ট করার জন্য P দিয়ে শুরু করব। তো ডকুমেন্ট স্ট্রাকচারে যেটা হচ্ছে টাইপিক্যাল HTML documents যেটা থাকবে HTML, head, body, এই তিনটা পার্ট থাকবে। HTML document শুরু হবে, তারপর হেডিং, হেডার অংশ থাকবে, তারপরে বডি থাকবে। স্ট্রাকচারের মধ্যে যদি দেখি, এটা হচ্ছে মাস্ট স্টার্টেড উইথ this, এটা দিয়ে শুরু করতে হবে, যেটা আমরা বলে দিব যে আমরা এটা একটা HTML document. তো স্ল্যাশ, এখানে একটু ডিফারেন্স আছে, এরকম একটা এক্সক্লেমেটরি সাইন আছে, আমাদের ডক টাইপ HTML, তারপর হচ্ছে HTML, আর হচ্ছে ইট কন্টেন্টস মেটা কন্টেন্ট, এর মধ্যে থাকবে এই যে হেডিংয়ের মধ্যে যেটা, এর মধ্যে মেটা কন্টেন্ট থাকবে, আমরা পড়বো মেটা কন্টেন্ট কি। বডি, ভিজিবল পেজ কন্টেন্ট, যেগুলো পেজে দেখা যাবে সেটা বডির মধ্যে থাকবে। আর এটা স্টার্ট ট্যাগ, এন্ড ট্যাগ। তো এটা হচ্ছে ডকুমেন্টের স্ট্রাকচার। তো এখন ওয়ান বাই ওয়ান যদি যাই, so doc type declare tag is used by the web browser to understand the version of the HTML used in the document. Current version of HTML is 5. It makes use of the following declarations. তো এটা আমরা এইভাবে ডিক্লেয়ার করবো ডকুমেন্ট টাইপটা। So thank you very much. এরপরে আর ভিডিওতে আমরা আরও বিস্তারিত জানবো বিভিন্ন ট্যাগ সম্পর্কে, এবং নেক্সট ভিডিওটা হবে HTML basic tag নিয়ে।